বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে বাড়তি নিরাপত্তা বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার অফিসারসহ পুলিশ মোতায়েন রয়েছে যে অন্যদিনের থেকে বেশি পুলিশ পুলিশ মোতায়েন প্রায় থেকে আধিকারিক কনস্টেবল রয়েছে রয়েছেন মহিলা পুলিশ কর্মীও বাংলাদেশ হাই কমিশনের অফিসের সামনে যদি কেউ বিক্ষোভ প্রদর্শন করেন তার আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে বাংলাদেশ থেকে কলকাতা বিমানবন্দরে ফিরে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন যাত্রীরা নিউজ আগের মানে নর্মাল এখনও হয়নি নর্মাল হতে মেবি টাইম লাগবে আর মানে স্টুডেন্টরা কালকে স্টুডেন্টদের সাথে নর্মাল লোকজনও রাস্তাঘাট খুব মানে উশৃঙ্খল ছিল আজকে সকালবেলা আমরা এসেছি তাতে কোনো সমস্যা রাস্তাঘাট এমনি ফাঁকা ছিল আমরা ভোরবেলা বেরিয়েছি এমনি এখনও সেনা আছে রাস্তায় ওখানে আর্মি মিলিটারি ইয়ে মানে শাসন এখন জারি আছে কতদিন ধরে বাংলাদেশে আছে আমি দেড় মাসের উপর ছিলাম বাংলাদেশে এই রকম ভয়ঙ্কর পরিস্থিতিকে আগে না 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 আগে কখনো সম্মুখীন হইনি খারাপ লেগেছে অনেক মানুষ মানে মানে কোনো কারণ ছাড়া অনেকে মারা গেছে সেটা খুব খারাপ মানে এটার কোনো ইয়ে নেই বাংলাদেশের যে শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজনৈতিক ব্যাপার সবার বলতে পারবো না এটা খারাপ এটাই কালকে সমস্ত ছাত্রদের দাবি মানার পরে দেখা গেল যে এটা উচিত না রাষ্ট্রীয় জিনিসকে নষ্ট করা তো উচিত না সেটা যে কোনো কারণেই হোক দেশের সম্পদকে তো ঠিক রাখা উচিত এটাকে কখনোই সাপোর্ট করা উচিত না আপনার নাম সুচন্দ্র মোদী আমার বিরাটি বাড়ি আমরা ঢাকা গুলশান গুলশান

জামাতুল যে নিষিদ্ধ সংগঠন সেই নিষিদ্ধ সংগঠন যে রাজপথে নেমে তাদের লুট চালিয়েছে পর্যন্ত কি বলবে কখনো রাস্তায় বের হয়নি তো একাধিক ছবি একাধিক ছবি ভাইরাল হয়েছে যেখানে লুট করা হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে ঢুকে একটু খারাপ হয়েছে এটা আমরাও ফিল করি যেটা খারাপ বাংলাদেশ যিনি স্বাধীন করলো তার মতো আমি আমি আন্তরিকভাবে আসলে নিজেও দুঃখ প্রকাশ করছি যে ওনাকে এইভাবে যাওয়াটা আমাদের কাছে আসলে কাম্য না শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো এটা খুব দুঃখজনক মুজিবুর রহমানের মূর্তিও ভাঙা হলো খুব দুঃখজনক এটা আপনারা কোন বিমানে আসলেন এই ইউএস বিমানে ইন্ডিয়া বাংলাদেশে কতটা প্রভাব পড়বে এই ঘটনা এটা আমি আসলে গেস করতে পারবো না আপনার নাম আমার নাম ফিরোজ আহমেদ তখন কো অ্যাকচুয়ালি প্রথম দিকে কোয়াটা ছিল না যখন প্রোটেস্ট তো শুরু হয়েছে 1 জুলাই থেকে ফার্স্ট জুলাই থেকে প্রোটেস্ট চলছে তারপরে পনেরো ষোলো তারিখ নাগাদ গিয়ে ওটা একটু বড় আকার নেয় তারপরে উনিশ কুড়ি তারিখ রাত্রে থেকে কারফিউ চালু হয় তিন চার দিনের কারফিউ চলে তারপরে স্থিতিশীল ছিল নেটও বন্ধ ছিল নেটটা যখন চালু চালু হলো কিছু ভিডিও আসতে লাগলো তখন ওই সময়ে যারা ওখানে ওনকার নাগরিক আর কি তারা বললো যে সরকার গুলি চালিয়েছে কয়েকজন মানে সরকারের গুলিতেই মারা গেছে যারা মারা গেছে আর কি সেই নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো মানে কোটার যে আন্দোলনটা ছিল সেটা সেটেল হলো সরকারের সাথে কিন্তু এই যে গুলি চালানো হলো সেটা নিয়ে আরেকটা প্রোটেস্ট চালু হলো সেই প্রোটেস্টটা দু তিন তিন দিন পরে গিয়ে ওই প্রোটেস্টটা হলো একই এক দফার প্রোটেস্ট আর কি মানে প্রধানমন্ত্রীর পদত্যাগ বা সরকারের পদত্যাগ তো সেটা গিয়ে রোববার দিন থেকে মানে লাস্ট রোববার থেকে অসহযোগ আন্দোলন চালু হলো আর তারপরে তো কালকে গতকাল ভ্রমণ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল হ্যাঁ তখন তো দেশে ফিরতে পারে না ওটা তো বলেছিল ছ ঘন্টার জন্য বন্ধ মানে ওটা অনির্দিষ্টকালের জন্য ছিল না ছ ঘন্টার জন্য বন্ধ সেই খবর ছিল আমাদের এই মুহূর্তে দেশে ফিরে কেমন লাগছে আর বিমান পরিষেবা কিন্তু এখনো ইন্ডিয়ার যে ফ্লাইটগুলো সেগুলি এখনো বন্ধ মানে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো এগুলি এখনো বন্ধ এগুলি আমি এসেছি ঢাকার ফ্লাইট ইউএস বাংলা তো ইউএস বাংলা বাংলা বিমান বাংলাতে সেগুলি চলছে এয়ার ইন্ডিয়া ইন্ডিগো এখনো বন্ধ দেশে ফিরে কেমন লাগছে ভালো লাগছে ভালো এটা তো স্বাভাবিক খুবই ভালো লাগে আবার কি যাবে বাংলাদেশে হ্যাঁ অবশ্যই যাবো আমি কাজ করি ভালো সার্ভিস করি এই যে বাংলাদেশের যে এরকম ভয়ানক পরিস্থিতি হ্যাঁ সেই পরিস্থিতির এখানে ফ্যামিলি রয়েছে হ্যাঁ অ্যাকচুয়ালি সেটাই বেশি বয় আমার সাথে ফ্যামিলি ছিল একটা বাচ্চাও ছিল তাদেরকে বাড়িতে দিতে এসে পেরে আনন্দ আপনারা যখন এয়ারপোর্টে আসলেন সেই কেমন ছিল অনেক সকালে বেরিয়েছি ছটায় বেরিয়েছি তখন রাস্তাঘাট ছিল ফাঁকা ছিল একটা দুটো অটো ছিল একটা দুটো প্রাইভেট কার ছিল ছিল এখন আর্মি দখল এখন তো আর্মি আর্মি যতক্ষণ না একটা ইন্টারিং গভর্নমেন্ট হচ্ছে তখন আর্মি অান্ডারি আপনার দ্বীপমাল্লো পালিক আমি আমার বাড়ি এখানে বিরাটি ঢাকা গুলচান এক বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক সবকিছু স্বাভাবিক স্কুল কলেজ অফিস সবকিছু খুলে দিচ্ছে আজকে গতকাল প্রায় একশো ত্রিশ জনের মৃত্যু হয়েছে হ্যাঁ এটা গতকালকে হয়েছে কিন্তু আজকে স্বাভাবিক আছে এই মুহূর্তে অফিস কাছারি সব করছে হ্যাঁ হ্যাঁ সবকিছু আজকে থেকে খুলে দিচ্ছে হাসিনা সরকারের পতন হলো তাতে কি তোমরা খুশি আসলে অনেক দিন একটা সরকার ছিল অনেকের তো কারো পছন্দ কারো অপছন্দ ভুল ত্রুটি থাকেই এই দিক দিয়ে দেখা পছন্দ অপছন্দের এটাই বেশি সে কারণে আর কেউ চায় না এটাকে আর এই দেশে আসা কেন দেশে আসছে আমার অ্যাম্বাসির কাছে এই যে বাংলাদেশ থেকে এই সময় চলে আসা কোথাও কি একটা আতঙ্ক আসলে আতঙ্ক ছিল আগে কিন্তু আগামীকাল গতকালকের পর থেকে আতঙ্কটা আসলে নেই রাস্তা থেকে যখন এয়ারপোর্টে এসছো সেই সময় কোনো না না তখন একদম স্বাভাবিক সব কিছু স্বাভাবিক আজকে কতজন এসেছে তোমরা বিমানে এই বিমানে আমরা দুজন আসছি আরও অনেক বাংলাতে আসছি হালকাতে হয়েছিলো তারপরেও আজকে দেখা যায় প্রচুর আর রাত্রে কিন্তু মানে আক্রমণ করা হলো সংখ্যালঘুদের বাড়ি তারপর থানা জ্বালিয়ে দেওয়া হলো এটা কীভাবে আসলে কিছু লোক থাকে যারা আসলে উস্কানি দেওয়ার কারণে এই কাজগুলো করছে এরা ছাত্ররা এই কাজ করে নাই তোমার নাম বলো আমার নাম সজীব আহমেদ কোথা থেকে আসছেন আপনি আমি বাংলাদেশ থেকে আছি ঢাকা থেকে আছি এখন